হ্যালো আর্মি, আজকে আমরা জানব বিটিএস মেম্বারদের পছন্দের ফল, তারা কোন ফল বেশি খেতে পছন্দ করে বা ভালোবাসে। প্রথম মেম্বার হলো জিন। জিন পাপায়া খেতে ভালোবাসে, মানে পেঁপে। জিন পেঁপে খেতে খুব ভালোবাসে। তারপরের মেম্বার হলো জে হোপ। জে হোপ ওয়াটারমেলন খেতে ভালোবাসে, মানে সে তরমুজ খেতে খুব ভালোবাসে। তারপরের মেম্বার হলো আর এম। গ্রেপস খেতে ভালোবাসে, মানে আঙুর। আর এমের ফেভারিট ফল হলো গ্রেপস। তারপরের মেম্বার হলো সুগা। সুগা পাইনঅ্যাপেল খেতে ভালোবাসে, পাইনঅ্যাপেল তার সবচেয়ে পছন্দের ফল, মানে আনারস। তারপরের মেম্বার হলো জাংকুক। জাংকুক ব্যানানা খেতে ভালোবাসে, তার ফেভারিট ফল কলা। তারপরের মেম্বার হলো ভি। ভি স্ট্রবেরি খেতে খুব ভালোবাসে, স্ট্রবেরি তার ফেভারিট ফল। তারপরের মেম্বার হলো জিমিন। জিমিনের পছন্দের ফল হলো অ্যাপেল, মানে সে আপেল খেতে খুবই পছন্দ করে। বিটিএস মেম্বারদের কোন ফল পছন্দ সেটা তো তোমরা জেনে গেলে, তোমাদের কোন ফল পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দাও।